এই সংবাদটি নিবেদন করছে ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। নাবালিকাকে ধর্ষণ, আপত্তিকর অবস্থায় ছবি তুলে রেখে ব্ল্যাকমেল করে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ। অভিযুক্ত দুই যুবকের একজনকে 25 বছর, আরেকজনকে 20 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল জলপাইগুড়ি বিশেষ পক্সো আদালত। জলপাইগুড়ি জেলার বানারহাট চা বাগান এলাকার ঘটনা। 2022 সালে জুন মাসে দিদিমার সঙ্গে আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল ওই এলাকারই এক যুবকের হাতে ধর্ষিতা হয় এক নাবালিকা। সেই মুহূর্তের ছবি মোবাইলে তুলে রেখে বন্ধুকে শেয়ার করে অভিযুক্ত। এরপর দুই যুবক মিলে ব্ল্যাকমেল করে নাবালিকাকে দিনের পর দিন ধর্ষণ করত বলে অভিযোগ। গর্ভবতী হয়ে পড়ে নাবালিকা। 2023 সালে মে মাসে থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার মা। অভিযোগ পেয়েই অভিযুক্ত দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। 2 বছরের মাথায় এদিন 12 জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা শোনান বিচারক। এক অভিযুক্ত কৃষ্ণা মাহালিকে 25 বছর আর এক অভিযুক্ত অমিত মাহালিকে 20 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন বিচারক। একই সঙ্গে একজনকে 1 লক্ষ এবং আরেকজনকে 50,000 টাকা জরিমানা করেন। পাশাপাশি নাবালিকার পরিবারকে 6 লক্ষ টাকা আর্থিক সাহায্যের নির্দেশ দিয়েছেন বিচারক।
আজকে বিশেষ পক্সো আদালতের বিচারপতি মাননীয় রিন্টু সুর বানারহাট থানার একটি মোকদ্দমায় আজকে রায় ঘোষণা করেছেন। মেয়েটির বয়স তখন 16 বছর ছিল। তখন মেয়েটি জানায় যে 2022 সালের জুন মাস নাগাদ তার দিদিমার সঙ্গে সে একটি অনুষ্ঠান বাড়িতে গিয়েছিল এবং সেখানে এই আসামি তাকে ডেকে নিয়ে যায়, একজন আসামি তার বাড়িতে ডেকে নিয়ে যায় এবং ডেকে নিয়ে গিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে এবং তাদের সেই দৃশ্যটি তারা মোবাইলে বন্দি করে রাখে এবং তারপর সেই ছবিটি তার এক বন্ধু, আরেক আসামি, তাকে পাঠিয়ে দেয় এবং তারা দুজন সেই মোবাইলের ছবিগুলো দেখিয়ে মেয়েটিকে ব্ল্যাকমেল করত এবং দিনের পর দিন তারা দুজন মেয়েটিকে ধর্ষণ করত এবং তার ফলে মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। উভয় পক্ষের সাক্ষী শেষ হওয়ার পরে, উভয় পক্ষের সওয়াল জবাব শুনবার পরে আজকে এই কেসে যে দুজন আসামি রয়েছেন, কৃষ্ণা মাহালি, তাকে 25 বছরের সশ্রম কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা এবং অন্য একজন যে আসামি রয়েছেন অমিত মাহালি অ্যালিয়াস সদরু, তাকে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা এবং ভিকটিমকে 6 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
এই দুর্গোৎসবে প্রতিমা হোক নিখুঁত, নান্দনিক ও হৃদয় ছোঁয়া। জলপাইগুড়ির নেতাজি পাড়া পরেশ মিত্র কলোনির ভাই বোন শিল্পালয়ে অতি যত্নে তৈরি হচ্ছে মাটি ও সিমেন্টের প্রতিমা, শিল্পী বাপি পালের দক্ষ হাতে।
এবার বাইরের শিল্পীরাও যোগ দিচ্ছেন এই শিল্প সৃষ্টিতে। অর্ডার নিতে কারখানা সর্বদা প্রস্তুত। ঠিকানা ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9351648365 অথবা 8927825964 এই নম্বরে। ভক্তির সঙ্গে শুরু হোক পুজোর প্রস্তুতি।